আসসালামু আলাইকুম, আবারও বরাবরের মতো আজকে কিন্তু আপনাদের জন্য নতুন কিছু ফোনের কালেকশন নিয়ে কিন্তু সরাসরি চলে এলাম যমুনা ফিউচারে। আর এখানে আসলে কিন্তু আপনাদের মন পছন্দ অনুযায়ী কিন্তু ফোনের কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর এখানে আসলে কিন্তু সরাসরি আমাদের মনির ভাইকে পেয়ে যাবেন। মনির ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে নাকি একদম পানির দামে আপনি আমাদের আইফোন দিবেন?
হ্যাঁ, আজকে একদম পানির দামে আইফোন দিব।
আসলে কি ভাই সত্য?
হ্যাঁ, সামনে কুরবানি দেখেই তো একদম পানির দামে মোবাইল দিতে আসছি।
ভাই সামনে তো কোরবানি, আচ্ছা শুরুতে আপনার দোকানের অ্যাড্রেসটা আমাদের বলুন।
শুরুতে আপনার আমার দোকানের অ্যাড্রেস হয়েছে Jamuna Future Park, Mobile Power, shop number হয়েছে 6A1, block B।
আচ্ছা চলুন আজকে কথা না বাড়িয়ে সরাসরি ফোনে চলে যাই।
আইফোন 6 সর্বনিম্ন প্রাইস, ঠিক আছে, মাত্র 8,000 টাকা। আইফোন 6, আইফোন 6 কয়েকটা কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনি যেটা মন চায় দেখে আপনি নিতে পারবেন।
ভাই 8000 টাকায় আইফোন 6। আচ্ছা
পরে আছে iPhone 6, iPhone 6s, iPhone 6s 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
iPhone 6s 10,000 টাকা। ভাই এটা কি বক্স সহ?
আইফোন 6 বক্স ছাড়াই, বক্স ছাড়াই মাত্র 10,000 টাকা।
বক্স ছাড়াই আমরা পেয়ে যাচ্ছি তো মাত্র 10,000 টাকা আইফোন 6।
আর লাইফ টাইম ওয়ারেন্টি, এক লাইফ টাইম ওয়ারেন্টি, 10 দিনের গ্যারান্টি,
ভাই লাইফ টাইম ওয়ারেন্টি এবং 10 দিনের গ্যারান্টি, একমাত্র মোবাইল পাওয়ারে কিন্তু আসলে আমরা এই অফারটা পেয়ে যাচ্ছি।
10 দিনের গ্যারান্টি।
আচ্ছা
এরপরে আছে আপনার মনে করেন স্যামসাং A01, A01 মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা স্যামসাং।
A01 মাত্র 8,500 টাকা। কয় জিবি র্যাম, কয় জিবি র্যাম, কয় জিবি রোম আছে?
এটা 4 জিবি 64 জিবি,
4 এবং কি 64-তে আমরা পেয়ে যাচ্ছি।
4 জিবি 64 জিবি।
আচ্ছা
এরপর আছে স্যামসাং A21s, 4 GB 64 GB, 4 64, প্রাইস হয়েছে মাত্র 10,500 টাকা।
A21s 4/64 price কত দিচ্ছেন? মাত্র 10,500 টাকা আমরা পেয়ে যাচ্ছি স্যামসাং 5000 এমপিআর ব্যাটারি,
স্যামসাং সেট 5000 এম্পিয়ার ব্যাটারি, চালায় অনেক মজা পাবেন এবং অনেক ভালো সেট।
একদম
এরপরে আছে স্যামসাং F12, Samsung F12, 4 GB 64 GB, 6000 ampere battery, 6000 ampere battery, 4 64, মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা স্যামসাং সেট।
6000 ampere battery, 4/64 মাত্র 11,000 টাকা। ভাই এগুলো কি সব কোরবানির অফার?
হ্যাঁ, মাত্র 11,000 টাকা।
আচ্ছা
স্যামসাং আরেকটি ফোন আছে 6/128, M12, M12 6/128, মাত্র 13,000 টাকা,
6128 M12 মাত্র 13,000 টাকা আমরা পেয়ে যাচ্ছি, 6 জিবি র্যাম 128 জিবি রোম।
6 জিবি 128 জিবি।
আচ্ছা
এরপর আছে স্যামসাং A14, কয়েকটা কালার আছে স্যামসাং A14,
স্যামসাং এর ভাই দুইটা ভেরিয়েন্টে কিন্তু ভাইয়াদের কাছে আমরা পেয়ে যাচ্ছি, একটা হচ্ছে গ্রিন কালারের ভিতরে লাইট ওয়েট আর একটা হচ্ছে ব্ল্যাক।
11,500 টাকা,
ভাই 11,500 টাকায় দুইটা ফোন দিয়ে দিচ্ছেন ভাই, সত্য 11,500 টাকা দিবেন তো?
11,500 করে। জি ভাই, একদম 11,500 টাকা। এরপরে আরেকটা নিয়ে আসলাম স্যামসাং M04, 4 GB 64 GB, 4 GB 64 GB, মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
N04 4/64 মাত্র 9,000 টাকায়। ভাই আজকে একদম 12,000 টাকা যাচ্ছেই না, প্রতিটা ফোন কিন্তু একদম 10,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ একদম।
আচ্ছা
এরপরে আছে Samsung A13।
A13, okay,
Samsung A13 64 GB, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা কিন্তু A13 আমরা পেয়ে যাচ্ছি 4/64।
মাত্র 13,000 টাকা স্যামসাং A13 4/64 সেট।
ওকে,
এরপরে আছে Samsung A23।
A23, 23,
Samsung A23 অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে।
ওরে ভাই পুরো ফুল,
হ্যাঁ, অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে, মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500 টাকা।
17,500 টাকা। A13 box A23, Samsung A23 box মাত্র 17,500 টাকা।
A23, A23 box container সহ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র 17,500 টাকায়। বক্স কিন্তু ফুল ফোনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। একটা ফোন কিন্তু ফুললি লাইট ওয়েট। ওকে,
এরপরে আপনার আছে, আমার কাছে আছে আপনার Samsung A52।
A52 যেটা একদম brand new,
A52 6 128, 128 GB ROM, 18,500 টাকা।
6 GB RAM, 128 GB ROM, 18,500 টাকার ভিতরে কিন্তু এই ফোনগুলো পেয়ে যাচ্ছি।
In display fingerprint, in display fingerprint এবং বক্স এবং বক্স
in display মানে ডিসপ্লের ভিতরে আমরা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছি এবং কি সাথে বক্স। কয়দিনের ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
Life time warranty, life time warranty দেওয়া হয়েছে, লাইফ টাইম 10 দিনের গ্যারান্টি,
লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে এবং কি 10 দিনের গ্যারান্টি আমরা পেয়ে যাচ্ছি এখানে।
10 দিনের গ্যারান্টি। এরপর আছে A52s,
A52s
6 GB 128 GB, 19,500 টাকা।
6/128, 19,500 টাকা
Display fingerprint, in display fingerprint, একদম ফ্রেশ বক্স।
দুটোই পেয়ে যাচ্ছে বক্স।
হ্যাঁ, এরপরে আছে আপনার A32।
আচ্ছা, A32
A32 box 16,500 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
16,500 টাকা ভাই, 20 থেকে 25,000 টাকা দামের প্রাইসের ফোনটা 16,000।
16,500 টাকা, ইন Display fingerprint.
ওকে,
এরপরে আছে আপনার Samsung A33।
A33
A33 কয়েকটা কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনার যেটা লাগে দেখা চুজ করে নিতে পারবেন, ঠিক আছে? 18,500 টাকা বক্স
18,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছে A33 Box, 6 GB RAM, 128 GB ROM.
box box.
আচ্ছা,
এরপরে আছে আপনার Samsung A34, in display fingerprint, 5000 ampere battery, 8/128 মাল, মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকায় ভাই।
মাত্র 24,000 টাকা।
রিসেন্টলি কয়েকদিন আগে কিন্তু এটা 26,000 টাকায় সেল হয়েছে অলমোস্ট, মাত্র 24,000 টাকা ঈদ উপলক্ষে।
হ্যাঁ, এখন মাত্র 24,000 টাকা, ঈদ উপলক্ষে 2,000 টাকা কম। এর ভিভো V25, 8/128, 28 GB ROM, মাত্র 24,000 টাকা।
V25, 8 GB RAM, 128 GB ROM, মাত্র 24,000 টাকায় এই ফোনটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র 24,000 টাকায়,
মাত্র 24,000 টাকা। হ্যাঁ, মাত্র 24,000 টাকা। যদি চ্যানেল 24 আপনার মনে করেন আইসা ট্রাভেল বাংলা পক্ষ দিয়ে দেখে আইসা আপনার বলে, তাহলে তার জন্য 500 টাকা অনার করেন, মাত্র 23,500 টাকা তার জন্য, 23,500 টাকা,
মাত্র 23,500 টাকা। চ্যানেলে রেফার দিলে কিন্তু আপনারা আরো 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এখানে।
23,500 টাকা।
আচ্ছা,
ভিভো ওয়াই 27e, Vivo Y27e, Vivo V27e, এটা V27e মাত্র 24,000 টাকা।
Vivo Y27e, Vivo V20, Vivo V20, Vivo V27 এটা আমরা পেয়ে যাচ্ছি 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
V27e
প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
মাত্র 24,000 টাকা,
মাত্র 24,000 টাকার ভিতর কিন্তু 8 জিবি র্যাম, 128 জিবি রোমটা আমরা পেয়ে যাচ্ছি।
মাত্র 24,000।
আচ্ছা,
এরপরে আপনাদের কাছে নিয়ে আসলাম Vivo V29e,
Vivo V29,
Vivo V29e 29,000 টাকা মাত্র, বক্স মাত্র 29,000 টাকা,
29,000 টাকা, বক্স আমরা পেয়ে যাচ্ছি মাত্র 29,000 টাকা, 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
মাত্র 29,000 টাকা, 2.5 জিবি রোম।
আচ্ছা,
এরপর আপনার আছে Aqua R6, Aqua R6 12 128, 28 GB ROM, মাত্র 21,000 টাকা।
Aqua 6, 12 GB RAM, 128 GB ROM, মাত্র 21,000 টাকায়,
12 জিবি 128 জিবি মাত্র 21,000 টাকা,
12 জিবি 128 জিবি।
মাত্র 21,000 টাকা।
আচ্ছা,
এরপরে আপনার আছে বাংলার বিখ্যাত Motorola full curve display, full curve display, এর উপরে আর কোনো কার্ভ ডিসপ্লে নাই, এটার উপরে একদম ফুল কার্ভ ডিসপ্লে।
full curve display, okay,
আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 12 256 মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকায়, 12 256,
12 256 মাত্র 27,000 টাকা। 12 256 মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একদম।
কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন। এরপরে আপনার আছে LG velvet, LG velvet,
LG velvet, ওরে ভাই, ফুললি গোল্ডেন শেপে কিন্তু এটা।
হ্যাঁ, আপনার 19,500 টাকা,
19,500 টাকা আমরা এটা পেয়ে যাচ্ছি LG velvet.
19,500 টাকা এলজি ভেলভেট।
আচ্ছা,
তারপরে আপনার আছে আইফোন,
আইফোন কি 8 প্লাস,
iPhone 8 plus 256 GB, 8 plus 256 GB, আপনার রেট হচ্ছে মাত্র 20,500 টাকা।
256 GB, 20,500 টাকায় ভাই 8 প্লাসটা আমরা পেয়ে যাচ্ছি 256 জিবি স্টোরেজটা সহ।
হ্যাঁ
আচ্ছা, ব্যাটারি হেলথ কি আমরা ফুল 100% পাবো?
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি হেলথ ফুল 100% এবং একদম শোরুম কোয়ালিটি, মানে একদম মনে করেন ফ্রেশ কন্ডিশন, মানে ব্যাটারি হেলথ অনেক ভালো আছে। 8 90 ফোনটা ধরো,
আমরা কিন্তু এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে 88%। আপনারা যারা ফোন নেবেন অবশ্যই ফোন চেক করে নিয়ে যাবেন যে ব্যাটারি হেলথটা কত পার্সেন্ট আপনারা পাচ্ছেন।
iPhone XS, XS 64 জিবি মাত্র 25,000 টাকা, একদম শোরুম কন্ডিশন,
XS price কত দিচ্ছেন ভাই? আইফোন XS 25,000 টাকায়, 64 জিবি স্টোরেজ নিয়ে, showroom condition, fully showroom কন্ডিশনটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একদম ফ্রেশ কন্ডিশনে।
25,000 টাকা, একদম শোরুম কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এরপরে আপনার আছে X X max, X X max price হচ্ছে আপনার 36,500,
XS max 36,500 টাকা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
36,500 টাকা।
আচ্ছা,
এরপর আছে আপনার আইফোন 12, একটা হচ্ছে 64 জিবি, একটা হচ্ছে 128 জিবি।
আইফোন 12, একটা হচ্ছে 64 জিবি আর একটা হচ্ছে 128 জিবি।
128 জিবি হচ্ছে 40,000 টাকা, আর 64 হচ্ছে আপনার 38,000 টাকা, একদম পানির দামে।
একদম পানির দামে দুটো কিন্তু পেয়ে যাচ্ছে,
কুরবানিদের একদম মনে করেন আইফোন একদম পানির দামে দেওয়া হচ্ছে, একদম পানির দামে।
একদম পানির দামে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি
64 38,000 টাকা, আর 128 হচ্ছে 40,000 টাকা, একদম পানির দাম।
40,000 টাকা একদম পানির দামে। আচ্ছা,
Google Pixel 5a
Google Pixel 5a বর্তমানে কিন্তু রেয়ার একটা ফোন।
রেয়ার একটা ফোন, এবং আমার কাছে অনেক আছে, অনেক কালার আছে, অনেক কোয়ান্টিটি আছে।
ওরে ভাই, একদম হিউজ কোয়ান্টিটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
আপনার যে কোনো কালার দেখা, যে কোনোটা দেখা আপনি নিতে পারবেন। অনেক কালার আছে, অনেক কোয়ান্টিটি আছে।
আচ্ছা, পিক্সেল 5a প্রাইসটা কত দিচ্ছেন?
20,500 টাকা।
20,500 টাকা। ভাই আপনার কাছে তো হিউজ কোয়ান্টিটি, এটাকে আপনারা কি হোলসেল দেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা হোলসেল দিই, এবং আমার এনে দুইটা তিনটা শপ আছে। একটা হচ্ছে মোবাইল পাওয়ার, একটা নুরজাহান মোবাইল কর্নার, আর একটা হচ্ছে আপনার I accessories home.
I accessories home.
হ্যাঁ,
আচ্ছা,
এরপরে আপনার আছে Google Pixel 7।
Google Pixel 7 বর্তমানে লেটেস্ট একটা ফোন,
Google Pixel 7 একদম ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক আছে, 34,500 টাকা।
34,500 টাকা গুগল পিক্সেল 7।
34,500 টাকা। হ্যাঁ, গুগল পিক্সেল 7।
আমরা কিন্তু গুগল পিক্সেল 7টা পেয়ে যাচ্ছি অনলি 34,500 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে আছেন। যারা নিতে চান এখনই সরাসরি চলে আসুন মোবাইল পাওয়ারে।
6 6
আচ্ছা,
26,500 টাকা,
বা 26,500 টাকা গুগল পিক্সেল 6টা পেয়ে যাচ্ছে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নিতে চান এই কোরবানিতে কিন্তু একদম পানির দামে ফোনটা আপনারা নিতে পারবেন। 26,000 টাকার ভিতরে কিন্তু গুগল 6টা আপনারা পেয়ে যাচ্ছেন,
একদম ফুল অথেন্টিক এ গ্রেডের মাল, এ গ্রেডের মাল, ফুল অথেন্টিক আছে, আপনি দেখে নিতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
এই গ্রেডের একদম ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু ফোনগুলো আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, পিক্সেল 5 আপনার 20,000 টাকা, 20,000 টাকা।
প্রাইস কত দিচ্ছেন? 20,000 টাকায়। আচ্ছা, 20,000 টাকার ভিতরে কিন্তু গুগল পিক্সেল 5টা আমরা পেয়ে যাচ্ছি।
Pixel 4a 5G
Google Pixel 4a 5G, ওকে,
18,500 টাকা।
18,500 টাকায়
কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনি যে কোনো ফোন দেখে নিতে পারবেন।
যে কোনো ফোন কিন্তু আমরা দেখে নিতে পারবো। আচ্ছা,
এখন আপনাদের কাছে নিয়ে আসলাম curve display, full curve display, full curve display F52A, F52A,
full curve display Arrows কোম্পানির ফোনটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। কয় জিবি র্যাম ভাইয়া?
8/128,
8 128 জিবি র্যাম এবং 8 জিবি র্যাম 128 জিবি রোম পেয়ে যাচ্ছি। প্রাইসটা কত দিচ্ছেন?
15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকায়। ভাই 5G phone,
curve display phone 15,000 টাকা।
কার্ভ ডিসপ্লে ফোন এবং কি সাথে মাত্র অনলি 15,000 টাকায় পেয়ে যাচ্ছি। 8 জিবি র্যাম 128 জিবি রোম, সাথে 5G phone এটা। ওরে ভাই মাথা নষ্ট করে, এই কুরবানির কিন্তু একদম ধামাকা অফার হবে।
ধামাকা অফার একদম। এখন আপনাদের সামনে নিয়ে আসতেছি সনি অনেক কালার আছে, অনেক কোয়ান্টিটি আছে, আপনার যে কোনো কালার দেখে আপনি নিতে পারবেন।
সনি, আচ্ছা 10 Mark 3।
Sony 10 Mark 3, 8/128, 14,500 টাকা,
ভাই Sony 10 Mark 3 8 GB RAM 128 GB ROM মাত্র 14,500 টাকার ভিতরে।
14,500 টাকা।
ভাই আজকে কিন্তু একদম পানির দামে পেয়ে যাচ্ছি এই কুরবানি অফারে, কিন্তু একদম মোবাইল বাজার একদম আগুন লেগে যাবে আজকে,
সনি 5 Mark 2, একদম অনেক কালার আছে, অনেক কোয়ান্টিটি আছে, আপনি যে কোনো কালার যে কোনো কোয়ান্টিটি দেখে এরপর আপনি নিতে পারবেন।
একদম পুরো এক একটা ফোন কিন্তু মাথা নষ্ট করা কালারে।
আমরাও বিশেষ করে বেশিরভাগই হোলসেল করি, হোলসেল দামে আপনাদেরকে মোবাইল দেওয়া হবে, হোলসেল দামে আপনাদেরকেও দেওয়া হবে, সমস্যা নাই, পানির দামে সে সেলটা দিচ্ছি, ওই সেলটা খুচরা আপনাদেরকে আমরা ওই রেটে দিচ্ছি, যাতে আপনারা সহজে আপনাদের হাতের নাগালে যে মোবাইলটা পৌঁছায়।
মানে পাইকারিতে যে সেলটা দিচ্ছেন এবং যে খুচরা সেম সেলটা কিন্তু পেয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত দিচ্ছেন?
প্রাইসটা হচ্ছে আপনার 17,500 টাকা
17,500 টাকা। তো আবার সোনির ফোন।
সনি।
ভাই আজকে তো জলের দামে ফুললি ফলের রস দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, একদম ফুল অথেন্টিক আছে, আপনার কোনো তিল পরিমাণ কোনো ইয়ে নেই, একদম মনে করেন নিউ কন্ডিশন, ফুল।
ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু আমরা ফোনগুলো পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, সনি 10 Mark 3 মাত্র 20,000 টাকা।
ভাই মাত্র 20,000 টাকায় Sony 10 Mark 3টা পেয়ে যাচ্ছি।
10 Mark 3, Sony 10 Mark 3।
ভাই কোরবানির এই অফারটা তো থাকবে, এই পুরো ধামাকা অফার কিন্তু S21 আলট্রাতে আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ,
ভাই কত জি একটা দিচ্ছেন এটাতে বর্তমানে প্রাইস কত দিচ্ছেন?
এ গ্রেডের মাল বর্তমানে প্রাইস হচ্ছে আপনার 44,500 টাকা।
44,500 টাকায়। তো আবার S20 একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
এ গ্রেডের মাল একদম ফ্রেশ কন্ডিশন, এ গ্রেডের মাল।
আচ্ছা, প্রতিটা মডেলের স্যামসাং এর ফোন কি আপনার কাছে পাবো?
হুম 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 প্রতিটা স্যামসাং এর যে কোনো মডেল আমার কাছে আছে, আপনি দেখে নিতে পারবেন। আমার কাছে কোয়ান্টিটি আছে, বিভিন্ন কালার আছে, যে কোনো ফোন দেখে নিতে পারবেন।
যে কোনো ফোন কিন্তু পেয়ে যাব
আপনার স্যামসাং এর মডেলের আমার কাছে কোনো অভাব নাই, আপনি যে কোনো ফোন নিতে পারবেন, যে কোনো মডেল আয়া দেখে নিতে পারবেন।
একদম।
এই যে স্যামসাং আনছি S21 plus, 1 plus, 8 GB 256 GB, 8 GB 256 GB হচ্ছে 33,000 টাকা, আর 8/128 হচ্ছে আপনার 31,000 টাকা।
S21 plus Samsung এর 8/128 হচ্ছে 31,000 টাকা,
8/128 হচ্ছে আপনার 31,000 টাকা, আর 256 হচ্ছে 33,000 টাকা। অনেক কালার আছে, অনেক কোয়ান্টিটি আছে, আপনি যে কোনো ফোন দেখে এরপরে নিতে পারবেন।
33,000 টাকা একদম একদম।
S21 plus ধামাকা অফার ঈদ উপলক্ষে, কুরবানির ঈদ উপলক্ষে একদম পানির দামে মোবাইল মানুষের হাতের নাগালে যাতে পৌঁছে দিতে পারি সর্বোচ্চ কমে, সেই চেষ্টাই সর্বদা আমাদের। S22 একদম ফ্রেশ, অনেক জস একটা কালার, আপনার দেখলেই পছন্দ হবে, নিতে মন চাবে, একদম মনে করেন ফ্রেন্ড কন্ডিশন, মাত্র 42,000 টাকা, মাত্র 42,000।
S22 মাত্র 42,000 টাকা।
যদি কেউ channel 24 Bangla আইসা বলে যে আপনার চ্যানেলের নাম বলে, তাহলে তার জন্য আরো 500 টাকা অনার করা হবে, 41,500 টাকা, 41,500 টাকা।
S22, আরো 500 টাকা কিন্তু ডিসকাউন্ট আমরা পেয়ে যাচ্ছি 41,500 টাকায়। আচ্ছা,
এরপর আপনার আছে স্যামসাং S21, S21 আছে আপনার 8/256, 8/256 হচ্ছে আপনার 30,000 টাকা, 8/256 30,000 টাকা।
S21, 8/256, 8/256 30,000 টাকা।
আর 8/128 হয়েছে 28,000 টাকা, 28,000 টাকা।
ওরে ভাই, 8/128 হচ্ছে 28,000 টাকা।
8/128 হয়েছে 28,000 টাকা, 8/256 হয়েছে 30,000 টাকা।
30,000 টাকার ভিতরে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি
অনেক কালার আছে, অনেক কোয়ান্টিটি আছে, আপনারা দেখা হেরবো নিতে পারবেন। Full authentic, life time guarantee, 10 দিনের গ্যারান্টি এবং লাইফ টাইম ওয়ারেন্টি তে মোবাইল দিছি পানির দামে, পানির দামে।
একদম পানির দামে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। বলেন, S20 FE
S20 FE মাত্র 31,500 টাকা, একদম সুপার কন্ডিশন, একদম কম দামে 31,500 টাকা।
মাত্র 31,500 টাকা, সুপার কন্ডিশনে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, একদম লো বাজেটে।
স্যামসাং S20 অনেক কালার আছে, অনেক কোয়ান্টিটি আছে, আপনি যে কোনো কালার দেখে আপনি নিতে পারবেন।
S20
সুপার কন্ডিশন মাল, সুপার কন্ডিশন মাল, পানির দামে, ঈদ উপলক্ষে পানির দামে মোবাইল, একদম পানির দামে মোবাইল।
সুপার কন্ডিশন, একদম। প্রাইস কত দিচ্ছেন?
লাইফ টাইম ওয়ারেন্টি দিচ্ছি, 10 দিনের গ্যারান্টি দিচ্ছি, যাতে সহজে মানুষের হাতের নাগালে যা কি মোবাইল পৌঁছায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কল করবেন, 1020 টাকা মনে করেন বুক দিবেন, আপনার হাতের নাগালে নিয়ে পৌঁছে দিব মোবাইল।
বাংলাদেশের 64টা জেলায়।
64টা জেলা, যে কোনো জেলাতে ফোন দিবেন, আপনার জন্য মোবাইল আপনার হাতের নাগালে পৌঁছায় দিব।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
মাত্র 23,000 টাকা,
মাত্র 23,000 টাকা কিন্তু S20টা আমরা পেয়ে যাচ্ছি এভেলেবেল।
S20 মাত্র 23,000 টাকা। আসলাম Samsung S10 plus, Samsung Galaxy S10 plus মাত্র 23,500 টাকা, 23,500 টাকা, একদম পানির দামে, একদম সুপার কন্ডিশন, একদম ফ্রেশ, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন।
S10 plus মাত্র 23,500 টাকা S10 প্লাসটা পেয়ে যাচ্ছি একদম।
একবার আপনাদের কাছে নিয়ে আসলাম Samsung S10, Samsung S10 অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনারা যে কোনো কালার দেখা শপে আইসা নিতে পারেন, অথবা অনলাইনে 1020 টাকা বুক দিলেই আপনাদের কাছে মোবাইল পৌঁছে দেওয়া হবে।
S10।
20,000 টাকাই,
আচ্ছা, প্রাইসটা কত টাকা দিচ্ছেন?
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকার ভিতরে কিন্তু আমরা এই ফোনগুলো পেয়ে যাচ্ছি S10, শুধু S10টা কিন্তু পেয়ে যাচ্ছি only 20,000 টাকার ভিতরে আমরা
S10, শুধু S10, Samsung Galaxy S10 20,000 টাকা, কার্ভ ডিসপ্লে, একদম ফ্রেশ, সুপার কন্ডিশন মাল, কার্ভ ডিসপ্লে।
সুপার কন্ডিশনে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি প্রতিটা ফোনই। আচ্ছা,
এখন আপনাদের কাছে নিয়ে আসলাম ওয়ান প্লাস, ওয়ান প্লাস 12 256।
12 256।
মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
আপনার ভিডিও দেখে কেউ আসলে তারা আরো 500 অনার করা হবে, 21,500 টাকা।
21,500।
21,500 টাকা। এটার মধ্যে কোনো গ্রিন ইস্যু নাই, আপনারা আইসা দেখে নিতে পারবেন।
একদম।
হ্যাঁ, এরপর আপনার আছে ওয়ান প্লাস ধামাকা অফার। ওয়ান প্লাসের এই চারটা মাল আছে, চারটা মালে যেটা নিবেন, যে প্রথম লটারির মতো যে প্রথম আসবেন সেই পাবেন। মাত্র 20,000 করে, চারটাই 20,000 করে।
চারোটা মডেলে কিন্তু 20,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছি।
মাত্র 20,000 করে। C3 Lite, OnePlus Nord 2, OnePlus Nord, চারটা মডেলেই আপনার দাম 20,000 করে। যে প্রথম সেই পাবেন।
20,000 টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছি।
এরপর আছে আপনার Oppo F21 Pro।
Oppo F21 Pro।
Oppo F21 Pro, in display fingerprint, 8 128, 8 128, মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা ভিতরে।
মাত্র 19,000 টাকা।
ওরে ভাই, মাথা নষ্ট করে।
মাত্র 19,000 টাকা। তারপর আছে আপনার Oppo F21s Pro, মাত্র 20,000 টাকা।
S Pro মাত্র 20,000 টাকা।
8 128, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। আচ্ছা।
এরপর আপনার আছে Realme X7 Max।
Realme X7 Max।
সেই একটা set, 5000 ampere battery, super condition, দেখার মতো সেট, নিলেই জিতবেন। যে আসবেন সেই জিতবেন, যে নিবেন সেই জিতবেন।
Price কত দিচ্ছেন?
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
7 Max.
X7 Max, Realme X7 Max।
আচ্ছা।
এরপর আছে আপনার Realme Narzo।
Realme Narzo।
N53।
N53।
N53, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
বক্স। মাত্র 15,000 টাকা।
পেয়ে যাচ্ছি।
মাত্র 15,000 টাকা নার্জো।
আচ্ছা।
এরপর আছে আপনার Oppo F17 Pro।
F
F17 Pro মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
ওরে ভাই, মাথা নষ্ট করে কিন্তু আজকে একদম জলের দামে ফলের রস কিনে নিয়ে যাবো আমরা।
Oppo A59 model হচ্ছে A59, 6 128।
Oppo A59।
6 128।
6 GB RAM, 128 GB ROM.
মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
যে আসবেন সেই জিতবেন, যে নিবেন সেই জিতবেন, একদম পানির দামে মোবাইল।
পানির দামে কিন্তু আজকে ফোন পেয়ে যাচ্ছি আমরা।
এরপর আপনার আছে Vivo V23e।
Vivo V20
3e। Vivo V23 মাত্র 8,000 টাকা, in display fingerprint.
In display
fingerprint, মাত্র 8,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা।
Vivo Y35।
Vivo Y35।
8 128, 8 128, মাত্র 15,000 টাকা।
8 GB RAM, 128 GB.
128 GB, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
এবং Vivo Y53s।
Vivo Y53s।
Vivo Y53s মাত্র 8/128 মাত্র 12,500 টাকা,
ভাই মাত্র 12,500 টাকা, 8 জিবি র্যাম 128 জিবি রোমটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
8/128। এরপর হচ্ছে আপনার রিয়েলমি
রিয়েলমি
8i
8i
12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকায়। ওরে ভাই, একদম ফ্ল্যাগশিপ ফোন।
এরপরে হচ্ছে আপনার Redmi 11 Pro
Redmi 11 Pro 6 GB RAM 128 GB ROM কত টাকা দিচ্ছে?
6/128 মাত্র 20,000 টাকা, একদম সুপার কন্ডিশন, বক্স মাত্র 20,000 টাকা, 20,000 টাকার মধ্যে।
অনলি 20,000 টাকার ভিতরে কিন্তু নোট 11 প্রোটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
Redmi Note 11 T, Note 11T মাত্র 15,000 টাকা, 6/128।
Redmi Note 11 মাত্র 15,000 টাকায়, 6 GB RAM 128 GB ROM. আচ্ছা,
Redmi 11e,
Redmi 11e
Redmi 11e মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, একদম কমের মধ্যে, পানির দামে।
মাত্র 12,000 টাকায়, মানে একদম বাজেট রেঞ্জের ভিতরে কিন্তু ফোনগুলো পেয়ে যাচ্ছি।
Poco M4 Pro 5G 6/128
Poco M Pro 5G 6/128 কত দিচ্ছেন?
16,500 টাকা,
16,500 টাকা আমরা পেয়ে যাচ্ছি।
16,500 টাকা।
ওরে ভাই, মাথা নষ্ট করা কিন্তু।
এরপরে আপনার আছে Redmi 10 Prime
Redmi 10 Prime 11,500 টাকায়।
11,500 টাকা। আর যে আগে আসবেন সেই জিতবেন, যে আগে আসবেন সেই পাবেন।
ওরে ভাই, বাজেট রেঞ্জের ভিতরে একদম
ঢাকার বাইরের থেকে যারা কল দিবেন 1020 টাকা বুক দিবেন, বাংলাদেশের 64টা জেলার যে কোনো জায়গায় আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য সক্ষম আমি মনির।
একদম।
এরপর আছে আপনার Poco M3 Pro 5G
M3 Pro 5G 13,500 টাকায় 5G phone, 4 GB RAM, 4 GB RAM 64 GB ROM, box সহ 13,500 টাকা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
13,500 টাকা, 5G phone box 13,500 টাকা, box 13,500 টাকা।
ওরে ভাই, মাথা নষ্ট করে।
এরপরে আপনার আছে Realme 8s
Realme 8s, 8s 14,500 টাকায়,
14,500 টাকা। আপনার ভিডিও দেখে কেউ আসলে তারা আরো 500 টাকা অনার করা হবে, 14,000 টাকা, 14,000 টাকার মধ্যে।
বরাবর 14,000 টাকার ভিতরে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। 6 GB RAM 128 GB ROM.
এরপর আছে আপনার আইটেল পাওয়ার 8 GB RAM 128 GB ROM মাত্র 10,500 টাকা, 10,500 টাকা, একদম পানির দামে, একদম পানির দামে।
আইটেল পাওয়ার একদম brand new, 8 GB RAM 128 GB ROM, মাত্র 10,500 টাকা। ভাই আসলে দিবেন তো? একদম পানির দামে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি
যে আসবেন আগে সেই পাবেন, যে আগে আসবেন সেই জিতবেন, একদম পানির দামে।
একদম। ভাই যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে যাচ্ছে তাদের জন্য
যারা ঢাকার বাইরের থেকে অর্ডার করবেন তারা মাত্র 1020 টাকা বুক দিবেন, আপনাদের হাতের নাগালে আমি মোবাইল পাঠিয়ে দেওয়ার জন্য সক্ষম।
একদম। ভিডিওর অলমোস্ট শেষের কাছাকাছি, আপনার দোকানের অ্যাড্রেসটা একটু আমাদের আবার একটু বলুন।
Jamuna Future Park mobile power, দোকান নাম্বার হচ্ছে 006A1।
006A1, 006A1 হচ্ছে আপনার শপ নাম্বার। আপনার মোবাইল ফ্লোরে যে কোনো সময় আসলেই আপনি পাবেন। সকাল 11টার থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে, আপনি যে কোনো সময় আসলেই পাবেন।
একদম। আজকে আমাদের ভিডিও তো যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ফোনগুলো অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। আর আজকে কিন্তু একদম জলের দামে ফলের রস নিয়ে যেতে পারবেন। যারা ঈদের আগে ফোন কিনতে চিন্তা করছেন আর নয় চিন্তা, সরাসরি চলে আসুন মোবাইল পাওয়ারে। এই ছিল আজকে আমাদের ভিডিও। তো যারা ফোন নিয়ে চিন্তা আছেন আর নয় চিন্তা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।